রোমীয় 8:28। কেউ পায়নি?
আমরা জানি।
হ্যাঁ, আমরা জানি।
ঈশ্বরকে প্রেম করে, যাহারা তাহার সংকল্প অনুসারে আহুত, তাহাদের প্রত্যেক সকলই মঙ্গলার্থে একসঙ্গে কাজ করিতেছে।
ইয়েস। হ্যাঁ, ইয়েস। এই যে আমাদের তার সংকল্প অনুসারে এসছি। হ্যাঁ, মানে বিষ্ণুপদর বাবা এসেছে, আমাদের ইচ্ছা নয় বা তোমাদের ইচ্ছা নয়, বা বাবা মা এসছে, ঈশ্বরের পরিকল্পনা আছে যেন ঈশ্বরকে তারা সত্য সনাতন ঈশ্বরকে চেনে।
আঙ্কেল জিজ্ঞাসা করুন তো, শুনতে পাচ্ছি না।
আপনি শুনতে আসতে পারি না। এবং আপনাদের প্রত্যেকের জীবনে ঈশ্বরের পরিকল্পনা আছে।
সন্ধ্যে পর্যন্ত দাদা না ছিল।
আস্তে আস্তে। সুতরাং আমাদের এখন কি, আমাদের কি উচিত কি? আমাদের উচিত হচ্ছে এই যে আমাকে ডেকেছে, যে আমাদেরকে এনেছে, অর্থাৎ এই পবিত্র ঈশ্বর আমাকে এনেছে, তার আমার জীবনে তার ইচ্ছাটা জানা, তাকে জিজ্ঞেস করা, তুমি আমায় ডাকলে কেন? ধরো আমি কাউকে ডেকেছি, সে এলো, সে কি বলবে আমাকে? জিজ্ঞেস করবে না যে আপনি ডাকলেন কেন? নাকি? এটা তো বাস্তব, এটা তো বাস্তব নাকি? কেউ ডাকলে তা আমাদের যা, হ্যাঁ, কি জন্য ডেকেছেন আমাকে? তা ঈশ্বর আপনাদের ডেকেছেন কি জন্য? কে বলবে? আমি বলবো?
ঈশ্বর বলবে।
ঈশ্বর বলবে, রাইট। ঈশ্বর ডেকেছেন, ঈশ্বর আপনাকে জানাবেন কেন ডেকেছেন। ইন জেনারেল একটা উদ্দেশ্য হচ্ছে যেন আমি যেন তাকে চিনতে পারি। আজকে মানুষেরা, জগতের মানুষ ঈশ্বরকে চেনে না। আমরা যথার্থভাবে আমাদের সৃষ্টিকর্তাকে চিনি না। আর আমার উচিত যখন তিনি ডেকেছেন, সেই সৃষ্টিকর্তা ঈশ্বরকে আমরা চিনি। বন্ধ করে ইচ্ছা কি দেখো, ফিলিপীয় 3 অধ্যায় 8-9 পদ, কি ইচ্ছা আছে এই বছরের জন্য? আমাদের ইচ্ছা ঈশ্বরের কি আছে ওখানে? পড়ি একজন। 3, 8, 9, 8-এর শেষে।
আর বাস্তবিক আমার প্রভু খ্রীষ্ট যিশুরই জ্ঞানের শ্রেষ্ঠতা প্রযুক্ত আমি সকলই ক্ষতি বলিয়া গণ্য করিতেছি। তাহার নিমিত্ত সমস্তেরই ক্ষতি সহ্য করিয়াছি এবং তাহা মলবৎ গণ্য করিতেছি।
তারপরে?
যেন খ্রীষ্টকে লাভ
যেন খ্রিস্টকে লাভ করতে পারি। উদ্দেশ্য প্রথম কি? আমরা অনেক ক্ষতি করে এসেছি নাকি? অনেক কাজকর্ম ছেড়ে এসেছি, পরিবারকে ছেড়ে এসেছি, আমার বিশেষ বিজনেস ছেড়ে এসেছি। উদ্দেশ্যটা একটাই, যেন খ্রিস্টের কাছে এসেছি, যেন খ্রিস্টকে লাভ করতে পারি। আর দ্বিতীয় উদ্দেশ্য তারপরে?
এবং যেন আমাকে দেখিতে পাওয়া
এবং সেই খ্রিস্টকে যেন আমার মধ্যে দিয়ে আমার পরিবার, আমার গ্রামবাসী, আমার পাড়া প্রতিবাসী যেন খ্রিস্টকে দেখতে পায়। দুটো উদ্দেশ্য। প্রথম বিষয় কি? আমি যেন খ্রিস্টকে লাভ করতে পারি। আর দ্বিতীয় উদ্দেশ্য, আমার মধ্যে থেকে যেন খ্রিস্টকে দেখতে পাওয়া যায়। মনে থাকবে? মনে থাকবে? প্রত্যেকের মনে থাকবে তো? উদ্দেশ্যটা কি? হারু, কি? প্রথমে খ্রিস্টকে আমি লাভ মানে কি? লাভ কি?
পাওয়া।
আর এক্স্যাক্টলি, আমি যেন খ্রিস্টকে পেতে পারি। সত্যি আমরা যিশুর কাছে অনেকে আসি, কিন্তু খ্রিস্টকে পাই না। আমরা গতানুগতিকভাবে আসছি, যাচ্ছি, কিন্তু খ্রিস্টকে লাভ করতে পারছি না। তার কারণটা কি? আমাদের প্রচেষ্টা নেই, আমাদের আকাঙ্ক্ষা নেই। হ্যাঁ, লূক তার 11:13 পড়ো দেখি।
11 অধ্যায় 13 পদ।
হ্যাঁ।
অতএব তোমরা মন্দ হইয়া যদি তোমাদের সন্তানদিগকে উত্তম উত্তম দ্রব্য দান করিতে জানো, তবে ইহা কত অধিক নিশ্চয় যে স্বর্গস্থ পিতা যাহারা তাহার কাছে যাচা করে তাহাদিগকে পবিত্র আত্মা দান করিবেন।
হ্যাঁ, আমাদের আকাঙ্ক্ষা নেই, আমাদের এই গতানুগতিক জীবনযাপনটি, আসছি যাচ্ছি, গাচ্ছি যাচ্ছি, গান করছি, করছি, ব্যাস, এটি ঠিক না, না, এটাই সম্পূর্ণ নয়। কিন্তু আমি যেন খ্রিস্টকে পেতে পারি, এই আকাঙ্ক্ষাটা আমার দরকার। আর আকাঙ্ক্ষা তো করতে হলে কী করতে হবে? আমাকে সব সময় ওই বিষয়ে যে কিভাবে পাবো, কিভাবে খ্রিস্টকে পেলে। সত্যি খ্রিস্টকে না পেলে না পৃথিবীর সব হারিয়ে যাবে, ঈশ্বরকে পেলে পরম পাওয়া। ঈশ্বর আশীর্বাদ করুন যেন আমরা খ্রিস্টকে পেতে পারি, খ্রিস্টকে পেতে পারি। এবং আমাদের মধ্যে আজকে ওইটা অভাব খুব, যে কারণে আমাদের লোকেরা, আশেপাশের লোকেরা যখন শোনে যে আমরা যিশুকে ভালোবাসি বা যিশুকে বিশ্বাস করি, তখন তারা আমাদের টিটকারি দেয়, তখন তারা আমাদের বিরুদ্ধে কথা বলে, যিশুর বিরুদ্ধে কথা বলে। কারণ আমরা যিশুকে ঠিক মতন রিপ্রেজেন্ট করতে পারি না, ঠিক মতন দিতে পারি না যিশুকে, তাই না? ঈশ্বর আশীর্বাদ করুন যেন আমরা যথার্থ যিশুকে পেতে পারি এবং আমাদের মধ্যে যিশুকে পাওয়া যায়। আর কারো কিছু? আমার ধন্যবাদ দিই যে আমি আসতে পেরেছি, তাই না? আমি জানি না তোমরা জানো কি না, আমার শরীর খুব একটা ভালো ছিল না। ওই পরপর 19শে ডিসেম্বর থেকে এত প্রোগ্রাম করেছি যে আমি তো এমনিতেই অসুস্থ, কিন্তু আমার শরীর এত, আমি শুয়ে কাটাচ্ছিলাম, বাড়িতে গিয়ে আমি শুধু শুয়ে থাকতাম, কিছু করতে ইচ্ছা করতো না। এখনও পর্যন্ত আমাদের এনার্জি আমার নেই, কিন্তু আমি এনার্জি কিছু খেতে পারি না, কারণ আমার সেই সমস্ত বারণ আছে, আমাকে শুধু সামান্য কিছু খেতে হয়। তা যাই হোক, সেই জন্য ঈশ্বর কিন্তু আমাকে সুযোগ দিয়েছেন আমাকে এখানে আসার। এবং আজকে সকালবেলাও আমার শরীরটা খারাপ ছিল, হ্যাঁ, কিন্তু আমি কাউকে বলি না, ঈশ্বরকেই বলি। আমি শুয়ে শুয়ে বললাম, বাবা,
আমি তো দেখতে পাচ্ছি না, আমার তো মন বলছে সে বাসুদের ওখান থেকে আপনাকে একদম চাঙ্গা লাগে,
বাবা তুমি জানো আমি এসেছি, তুমি নিয়ে এসেছো, আজকে মিটিং আছে, তুমি আমাকে সেই এনার্জিটা দাও। আর সত্যি আমি ঈশ্বরের দয়ায় ঠিকই আছি, ঈশ্বর আমাকে ঠিক রেখেছে, হ্যাঁ, এই জন্য ঈশ্বরের নাম ধন্য হোক।
এনার্জি পেয়েছে, দিয়েছে।
আর কারো কিছু ধন্যবাদের বা প্রশংসা করার ঈশ্বরের বা প্রার্থনার?
আমি ধন্যবাদ দিই।
হ্যাঁ,
আমি মহান ঈশ্বরকে ধন্যবাদ দিই যে তিনি আমাকে বাঁচিয়ে রেখেছেন অসুস্থতার মধ্য দিয়েও। আর এই সভার জন্য প্রভুর কাছে আমি প্রার্থনা করেছিলাম, কিন্তু শয়তান অনেকভাবে বাধা দিয়েছিল, কিন্তু সেই বাধা কাটিয়ে প্রভু যে আমাকে বিজয়ী করেছেন।
ভেরি গুড,
আজকে যে ঈশ্বরের সন্তানদের নিয়ে, সন্তানদের সঙ্গে আমি আজকে প্রার্থনায় বসতে পেরেছি, আর তার সন্তানদের যে তিনি নিয়ে এসেছেন, আমি খুব খুশি। মহান ঈশ্বরকে আমি দুহাত তুলে ধন্যবাদ।
হালেলুয়া, হালেলুয়া, ঈশ্বর ধন্যবাদ হোক।
আমি বলছি,
হ্যাঁ, আর বলো।
মহান ঈশ্বরের গৌরব হোক, ঈশ্বরকে ধন্যবাদ দিই আমি এখানে আসতে পারার জন্য। উনি ঈশ্বর আমাকে এনেছে বলে আমি আসতে পেরেছি। এবং আমার তো একটা স্পাইন সার্জারি অপারেশন হয়েছিল, সাইকেল চড়ার বন্ধ ছিল, আমি সাইকেল আবার চড়ছি, চড়ে এখানে এসেছি। আর কিছুদিন পরে আবার কাজে কর্মে জয়েন হয়ে যাবো। ঈশ্বরকে
ধন্যবাদ হোক ঈশ্বরের। হ্যাঁ, ঈশ্বর ধন্যবাদ। আচ্ছা, আর কারো কোনো ধন্যবাদ বিষয়? হ্যাঁ বলো।
ঈশ্বরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, তিনি আমাকে সুস্থ রেখেছেন, আমার পরিবারকেও সুস্থ রেখেছেন। আর অনেকদিন পর আমি মানে প্রার্থনা আসতে পেরেছি, এটা অসংখ্য অসংখ্য ঈশ্বরকে ধন্যবাদ।
ক্যামেরাম্যান এসে আজকে
আর সকলের সহবর্তী থাকবেন যেন, আমার এটাই প্রার্থনা, সকলের বিপদে যেন ঈশ্বর সহায় থাকেন।
এই যে আপনি আপনার ডিউটিতে চলে যান, এবার ক্যামেরাম্যানকে ছেড়ে দেন।
ঈশ্বর ধন্যবাদ হোক। আচ্ছা, আমি আর একটা জিনিস বলুন, আপনি কিছু বলবেন? আচ্ছা, আমরা ঈশ্বরকে ধন্যবাদ দিই যে সত্যি ঈশ্বর, আমরা আর একটা জিনিস আমি প্রত্যেককে রিকোয়েস্ট করি, প্রত্যেকে প্রত্যেকের ফোন নাম্বার নিয়ে রাখবে এবং অন্তত সপ্তাহে একবার করে প্রত্যেককে ফোন করবে, আমাদের মধ্যে যেন একটা চেন থাকে। এবং আচ্ছা, তোমরা একটা খেলা আছে দেখবে, এই মেয়েরা খেলে না এরকম, একজনকে বুড়ি ধরে না কি ধরে, আর এরকম হাত ধরে ধরে করে, হ্যাঁ, যেন ছেড়ে গেলে আউট হয়ে যাবে নাকি?
হ্যাঁ, বালতির মধ্যে ধরে।
হ্যাঁ, ঠিক ওই রকমই আমাদেরও এই খ্রিস্টেতে যখন ধরে থাকি, তখন ঠিক আছে, যদি ছেড়ে যায় আউট হয়ে যায়। আমাদের এরকম অনেকে গেছে যে হাত ছেড়ে দিয়েছে, চলে যাচ্ছে, আর আসতে পারছে না। আমাদের ওই জন্য এই প্রার্থনা চেইন যেন থাকে পরস্পরের মধ্যে, ভাই কি আছে, আর তুমি কেমন আছো, হ্যাঁ আমি তোমার জন্য প্রার্থনা করছি, তুমি আমার জন্য প্রার্থনা করো, আমার এই অসুবিধা আছে, আমার এই সুবিধা আছে। ঈশ্বর আমাদের এতে আশীর্বাদ করেন। আর এর মধ্যে যেটা অনেক পুঁথি থাকে, পুঁথি দিয়ে মালা করা হয় না, মালা দেখেছো গলায় মালা লাগে, অনেক সাইজের পুঁথি থাকে। পুঁথি বলে কেউ না, কি বলে ওটাকে?
হ্যাঁ,
পুঁথির মধ্যে দিয়ে কি থাকে? কটা সুতো থাকে? একটাই সুতো থাকে। আর সে কিন্তু সব কটা পুঁথিকে ধরে রাখে। আর সেইটা তখন গলায় পড়লে কি হয়? সুন্দর লাগে না? সুন্দরী লাগে। হ্যাঁ, সুন্দরী লাগে, তাই না? মা ওকে যেমন কত সুন্দরী লাগছে।
পুঁথি আমরা, আমরা পুঁথি।
হ্যাঁ, আমরা পুঁথি, রাইট। আর আমাদের মধ্যে প্রেম হচ্ছে সেই সুতো, খ্রিস্টীয় প্রেম হচ্ছে সেই সুতো। এই প্রেমের ঘাটতি হবে শেষের সময়। বাইবেলে লেখা আছে শেষ সময়ে, এই শেষ সময়ে এই প্রেমের ঘাটতি হবে। একে অন্যের বিরুদ্ধে বলবে, এ ওর বিরুদ্ধে বলবে, এই করে করে প্রেমকে শয়তান ব্রেক করার চেষ্টা করবে। ওই জন্য আমাদের উচিত পরস্পর পরস্পরকে প্রেমে ধরে রাখা, হ্যাঁ, মালার মতো গেঁথে থাকা। আর তাহলে থাকবে কি হবে? সুন্দর লাগবে। জয় মিশনে, জয় মিশনের পুরো কথার মানে কি আছে বলো? অনেকবার বলেছি। JOY MISSION মানে কি? J full stop O full stop O Y. হ্যাঁ, no, Jesus is ours and yours mission. এর বাংলা হচ্ছে যীশু খ্রিস্ট হচ্ছেন আমাদের এবং তোমাদের উদ্দেশ্য, কাজ। অর্থাৎ যিশু মথি 28:19-20 কি লেখা আছে? তোমরা সমুদয় জগতে যাও এবং সুসমাচার প্রচার করো। সেটা শুধু আমার কাজ নয়, আমার এবং তোমারও। যিশু এই টাস্ক, এই কাজটা আমাদের দিয়ে গেছেন। আর পুরো জয় কথাটা যদি ফুল স্টপ না দিই, তার মানে জয় মানে আনন্দ। এই সহভাগিতা আমাদের আনন্দের সব, মানে দুটো মানে আছে আমাদের জয় মিশনের। একটা হচ্ছে খ্রিস্টেতে যখন আমরা একসঙ্গে তার সেবা কাজ, মিশন মানে হচ্ছে সেবা কাজ, মিশন মানে হচ্ছে কি? সেবা কাজ। সুতরাং মিশন, আমরা যিশুর নামে যখন সেবা কাজ করি তখন আমাদের মধ্যে জয় থাকে, আনন্দ থাকে।
একটা আনন্দ হয়, হ্যাঁ। এবং সেটা কি লেখা আছে আমাদের ফিলিপীয় 4:4-এ কি লেখা আছে?
আনন্দ আনন্দ করো।
তোমরা প্রভুতে আনন্দ করো। তো আমাদের পুনরায় বলি, তোমরা আনন্দ করো। সো JOY MISSION হচ্ছে আনন্দের মিশন। এখানে স্যাড নয়, দুঃখের নয়, এখানে আনন্দের মিশন। কারণ আমরা যিশুকে পেয়েছি, তাই না? এই জন্য আনন্দ। ঈশ্বর আশীর্বাদ করুন। আমরা প্রার্থনায় যাই।
আঙ্কেল,
বলুন।
JOY MISSION যেটা আমি যদি বলি যে যিশুকে পাওয়ার জন্য আমরা মিশনে যাচ্ছি।
না, মিশন মানে হচ্ছে, বাংলা মিশন, মিশন মানে হচ্ছে কাজ, সেবা, কাজ।
মিলিটারিরা যখন যুদ্ধে যায় যে মিশন,
হ্যাঁ, ওটা কাজে যাচ্ছে। মিশন মানে কাজ, একটা উদ্দেশ্য যাচ্ছে।
এটাও তো একটা কাজ।
হ্যাঁ, এই তো, ওই তো, হ্যাঁ, ওই জন্য তো বলছি, আমরা যিশুর জন্য আরো অনেককে এই যোগ করতে যাচ্ছি।
তো কাজ। তবে এই মিশনে আনার চেষ্টা।
আর ঈশ্বর আমাকে বলেছিলেন, দেখো কি জন্য আজকে আপনাদের মধ্যে এসেছি। রোমিও তার 15:20 কি লেখা আছে দেখো, ঈশ্বর আমাকে বলেছিলেন এটা, পড়ো কেউ জোরে।
কেউ যিশুকে জানে না।
যিশু কেন আজকে আমি কলকাতা শহর ছেড়ে তোমাদের মধ্যে? হ্যাঁ, আর আমার লক্ষ্য এই,
আর আমার লক্ষ্য এই, খ্রিস্টের নাম যে স্থানে কখনো উচ্চারিত,
হ্যাঁ, কোনো যেসব জায়গায় খ্রিস্টের নাম উচ্চারিত হয়নি এমন স্থানে আমি যাই।
এমন যেন সুসমাচার প্রচার করি।
আমাকে ঈশ্বর তিনি বললেন, তোমাকে আমি লেখাপড়া শিখিয়েছি, বাইবেল কলেজে পড়িয়েছি, হ্যাঁ, তুমি যাও, ওই যারা জানে না তাদের কাছে যাও, যারা জানে তাদের কাছে আমি বহু বছর কাজ করেছি, বহু বছর সেবা করেছি, বহু বছর। এবং তারপরে ঈশ্বর আমাকে এই কথা বললেন এবং তখন সব ছেড়ে দিয়ে চলে এলাম গ্রামেতে। তো সুতরাং তোমাদেরও তাই, তোমাদের মধ্যে অনেক সময় আমরা বলবো আমরা প্রচার জানি না, প্রচার তো জানতে হবে না। আমি গতদিন জয়নগরে কি বলেছিলাম বলো তো? জয়নগরে আমি ঈশ্বরের বাক্য কি বলেছিলাম কে মনে আছে? জয়নগর মানে বৌড়ুতে সব ওই বাসুর চাটনিতে চলে গেছে, পেটে হজম হয়ে গেছে। হ্যাঁ, না, নবরত্ন সঙ্গে, রাইট। আমি বলেছিলাম যোহন 4 অধ্যায়, সেই মহিলা সে কি করেছিল?
শমরীয় মহিলা জলে জল দিয়েছিল যিশু।
কি করেছিল? না না, সে কি করেছিল? সমস্ত গ্রামকে নিয়ে এসেছিল। বললো কি, চলো আমি এমন একজনকে দেখেছি, চলো, সেই হচ্ছে মসীহ, চলো দেখতে চলো। আর পুরো গ্রাম, তোমরাও ঠিক তাই, বিভিন্ন গ্রাম থেকে। আমি তোমাদের বলি যেটা মনে রাখবে, আমার বিশেষ একটা মেসেজ আছে, you are a history maker.
তুমি একজন ওই ইতিহাস সৃষ্টিকারী ব্যক্তি। ঈশ্বর তোমাকে ডেকেছেন যেন ইতিহাস সৃষ্টি করতে পারো। আমার পরিবারে, আমার গ্রামে ইতিহাস সৃষ্টি করবে। কে এই গ্রামে প্রথম খ্রিস্টকে নিয়ে এসছে? আজকে বলরাম মণ্ডল। সেরকম তোমাদেরও ঠিক তাই হবে। You are a history maker. ঈশ্বর তোমাকে ডেকেছেন একজন ইতিহাস সৃষ্টিকারী ব্যক্তি রূপে। সুতরাং তোমাদের উদ্দেশ্য মহান। JOY MISSION ওই তোমাকে ওই মিশন দিচ্ছে, Go and preach the gospel. হ্যাঁ, আচ্ছা, আমরা প্রার্থনা করি। আর কারো প্রার্থনা বিষয় আছে? বলো।
মেয়ের 10 তারিখে পরীক্ষা।
হ্যাঁ।
28 তারিখে ব্যাঙ্গালোরে চলে গেছে, সুস্থভাবে গেছে, ঈশ্বরকে ধন্যবাদ দিই। আর ওর বাবার হাঁটুতে খুব ব্যথা, কাজ করতে পারেনি, ছুটি নিয়েছে।
বাড়ি চলে এসছে আবার?
না না, সেখানেই আছে।
আচ্ছা।
ছুটি নিয়েছে, প্রার্থনা করবে।
হ্যাঁ। ঠিক আছে।
আমার প্রার্থনা আছে আঙ্কেল।
বলো।
আমার বাড়ির সবাই যেন আমার প্রভুকে জেনে এবং ধারণ করে চলতে পারে।
Very good.
Uncle, আমার শাশুড়ির জন্য প্রার্থনা করবেন।
হ্যাঁ।
উনি অপারেশন হয়েছে চোখের জন্য।
আচ্ছা, আচ্ছা।
সুস্থ হতে পারেন এবং প্রভুকে যেন পেতে পারে। আমার
Very good, very good. প্রত্যেককেই যেন প্রভুকে পায়। আমাদের প্রত্যেকেই পরিবারের জন্য প্রার্থনা থাকবে, যেন আমাদের পরিবারের সকলে যিশুকে জানতে পারে, কারণ যিশুই একমাত্র সত্য সনাতন ঈশ্বর। এটা গল্পের কথা নয়, গল্পের কথা নয় এটা।
আর ওই জগৎ জন্য প্রার্থনা করবে। ওর পরিবার এসেছিল, তাকে দিয়েছি বই।
হ্যাঁ।
সে দক্ষিণেশ্বরে থাকে।
ও।
ও থাকে, ও এসেছে দেশে। আর সে বলেছে, "দিদি, আমার
দক্ষিণেশ্বরেও অনেক কাজ হচ্ছে প্রভুর।
হ্যাঁ।
আমার কাছে খবর আছে।
সে বলছিল, বলে, আমরা যাই সেখানে।
হ্যাঁ, অনেক কাজ হচ্ছে, আমি জানি। ঈশ্বর ধন্যবাদ দিই। সেই
আর আঙ্কেল, আমার দাদুর জন্য প্রার্থনা করবেন।
আমি জানি তোমার দাদু হসপিটাল, কেমন দেখে আসলে?
হ্যাঁ, কাল থেকে না অনেক সুবিধা আছে।
সুবিধা আছে, ভেরি গুড।
কিন্তু অক্সিজেন চলছে তো, অক্সিজেন বন্ধ করলেই আবার
কষ্ট হচ্ছে। ঠিক আছে, আমরা প্রার্থনা করি। আর কারো কিছু নেই তো প্রার্থনার? আমরা প্রার্থনা করি। সকলে চোখ বন্ধ করি, মাথা নিচু করি। পবিত্র, পবিত্র, পবিত্র আমাদের এক এবং অদ্বিতীয় জীবন্ত ঈশ্বর, আমরা তোমার ধন্যবাদ করি, তোমার প্রশংসা করি। আমাদের মুখে ভাষা নেই কিভাবে তোমার ধন্যবাদ করব। আজকে তুমি আমাদেরকে সেই মনোনীত দিনে তুমি ব্যবস্থা করে দিয়েছো, আমাদের ভাই হারু এবং টুম্পার বাড়িতে তার শ্বশুর শাশুড়ি, তার আরও অনেক আত্মীয় পরিজনের সঙ্গে একসঙ্গে আমরা কয়েকজন মিলে একসঙ্গে তোমার স্তব স্তুতি আরাধনা করি। ধন্যবাদ দিই, শয়তান পরাজিত হয়েছে, তুমি বিজয়ী হয়েছ। আমরা জানি প্রভু, এই জগতে যতদিন থাকব আমাদের নানান প্রতিকূল অবস্থার মধ্যে দিয়ে যেতে হবে, আমরা জানি সেই যোহন তার 15 অধ্যায় 16 পদে লেখা রয়েছে, আর 16 অধ্যায় 33 পদে লেখা আছে যে জগতে তোমরা ক্লেশ পাচ্ছ। আমাদের শুধুমাত্র যে পরিবেশের তাড়না তা নয়, পাড়াবতী প্রতিবাসীর তাড়না তা নয়, আমাদের আরও অনেক শয়তান নানা রকম সমস্যা সৃষ্টি করে, অর্থনৈতিক সমস্যা সৃষ্টি করে, শারীরিক সমস্যা সৃষ্টি করে, পরস্পরের সম্পর্কের সমস্যা সৃষ্টি করে। কিন্তু তুমি মহান ঈশ্বর, তুমি বলেছ যে তোমরা ক্লেশ পাচ্ছ, এর জন্য কষ্ট পাচ্ছ, কিন্তু সাহস করো। আমার জীবনেও এসব এসেছিল, অর্থাৎ যিশুর জীবনেও আমরা যা কিছু সমস্যা অনুভব আমরা পাচ্ছি, তার থেকে আরও বেশি বেশি সমস্যা যিশুর উপরে এসেছিল, কিন্তু যিশু জয়লাভ করেছিলেন। তাই যদি আমরা বিশ্বাস করি এবং তার উপর নির্ভর করি, আমরাও জগতে যা কিছু সমস্যা সমস্ত কিছুর উপরে জয়লাভ করতে পারব। তুমি আমাদের সাহায্য করো যিশু নামে, যেন আমরা বিজয়ী জীবনযাপন করতে পারি। অনেকের শারীরিক দুর্বলতা আছে, তুমি দয়া করো প্রভু। অনেকের পরিবারে অশান্তি আছে, শান্তির ঈশ্বর তুমি শান্তি বিরাজ করো। অনেকের সেই প্রশান্ত দাদু অসুস্থ আছে হসপিটালে, তার জীবনে তোমার মঙ্গল ইচ্ছাই সিদ্ধ হোক। আমাদের ভাই বাসু, তারও কোমরের সমস্যা আছে। আমাদের ভোলাদা, মাসিমা, মেজ বৌদি, এদের জীবনেও প্রভু শারীরিক ক্লেশের মধ্যে দিয়ে যাচ্ছে। আমরা জানি অর্চনার পায়ে ব্যথা, এরকমভাবে আরও অনেকের শারীরিকভাবে পায়ে ব্যথা আছে, কোমরে ব্যথা আছে, হাঁটুতে ব্যথা আছে। দয়া করো। বিশেষ প্রার্থনা করি যারা যা বিষয়ে ধন্যবাদ দিয়েছে এবং প্রার্থনা চেয়েছে তাদের পরিবারের জন্য, যেন প্রত্যেকের পরিবারের যেন তোমাকে চিনতে পারে, জানতে পারে। অনেক ছেলে মেয়েদের পড়াশোনা, সামনে পরীক্ষা, আমরা প্রার্থনা করি প্রত্যেকে তুমি জ্ঞান, বুদ্ধি, স্মরণ শক্তি দাও যিশু নামে, যেন প্রত্যেকে প্রভু তাদের পড়াশোনায় সফলতা লাভ করতে পারে। বিশেষ স্মরণ শক্তি দাও, শরীর স্বাস্থ্যকে সুস্থ রাখো। যারা নানান পারিবারিক অশান্তিতে ভুগছে, তুমি তাদের মধ্যে তোমার শান্তি দান করো।
যারা এসেছেন প্রভু, তাদের জন্য, প্রত্যেকের জন্য তোমার ধন্যবাদ করি। এক্ষণে তোমার যে দাস বাক্য দেবে, তুমি তাকেও আশীর্বাদ করো, যেন তোমার বাক্য আমাদের একমাত্র পথের আলো হয়। আমাদের প্রার্থনা শুনলে ধন্যবাদ দিই। প্রার্থনা যিশুর নামে চাই, আমেন। আমরা 119-এর গীতের বাক্য আমার চরণের প্রদীপ, আমার পথে আলো। তোমার বাক্য আমার চরণের প্রদীপ, আমার পথে আলো। আমি শপথ করিয়াছি, স্থির করিয়াছি, শপথ করিয়াছি, স্থির করিয়াছি, তোমার ধর্ম শাসন কলা পালন করিব। তোমার বাক্য আমার চরণের প্রদীপ, আমার পথে আলো। আমি অতিশয় দুঃখার্ত, হে সদাপ্রভু, অতিশয় দুঃখার্ত, হে সদাপ্রভু, তোমার বাক্যানুসারে আমাকে সঞ্জীবিত করো। তোমার বাক্য আমার চরণের প্রদীপ, আমার পথে।